আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। তো লক্ষ্য করি প্রশ্নে কি বলা আছে যে এইখানে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের এক দুই তিনটা চিত্র দেওয়া আছে। প্রথম চিত্র হচ্ছে যে অ্যান্ড গেটের অ্যান্ড, মাঝখানেরটা কিন্তু এক্স অর, আর শেষেরটা দুইটি ইনপুট দুইটা আউটপুট, মানে কি এটা একটা হাফ অ্যাডারের তিনটা চিত্র তিন রকমের। এই চিত্রের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তো ক নম্বরে বলেছে এনকোডার কি। তো এনকোডার হচ্ছে একটি ইন্টিগ্রেটেড সার্কিট বা বৈদ্যুতিক বর্তনী, যে বর্তনী মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে তাকে বলা হয় এনকোডার। অর্থাৎ এনকোডারের কাজ হচ্ছে মানুষের বোধগম্য ভাষা, মানুষের বোধগম্য ভাষাকে এনকোডার এই কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। অর্থাৎ অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে বাইনারি কোডে রূপান্তর করে এনকোডার। এনকোডারের কিছু বৈশিষ্ট্য আছে। এনকোডারের বৈশিষ্ট্য হচ্ছে এই এনকোডারে input to the power N R output N. তো যাই হোক, যেমন এই একটা অক্ষর মানুষ বুঝতে পারে, কম্পিউটার বোঝে না। কম্পিউটার বুঝতে পারে এ এর জন্য নির্ধারিত যে বাইনারি কোড এইটা। তাহলে এই এ অক্ষরটাকে কোডে রূপান্তর করলো কিসে? এনকোডারে। সেজন্য এনকোডার মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। তো পরীক্ষা এই এক মার্কসের জন্য এটুকু লিখলে হবে, উপরে এই লাইনটা আমি মূলত একটু বুঝিয়ে দিয়েছি বিস্তারিত। আবার উদ্দীপকে ফিরে যায়। খ নম্বরে বলেছে ওয়ান প্লাস এ সমান ওয়ান ব্যাখ্যা করো। এটা হচ্ছে আমাদের যে মৌলিক অপারেশন আছে না, অর অপারেশনের ক্ষেত্রে এর সাথে ওয়ান যোগ করে কিন্তু ওয়ান হয় বুলিয়ান অ্যালজেব্রায়। কীভাবে হয় দেখি। এই যে এ প্লাস ওয়ান সমান ওয়ান, প্রমাণ নিম্নরূপ। বুলিয়ান অ্যালজেব্রায় এ সমান ওয়ান অথবা জিরো ধরে আমরা প্রমাণ করতে পারি। যদি আমি ওয়ান ধরে প্রমাণ করি তাহলে এ প্লাস ওয়ান এর মান কত ধরবো? ওয়ান। তাহলে আমি এখানে লিখলাম এর মান ওয়ান প্লাস এই ওয়ান, এক আর এক যোগ করে বুলিয়ান অ্যালজেব্রায় কী হয়? এক হয়, তাই না? অর্থাৎ এই দুইটি ইনপুটই যদি ওয়ান হয় আউটপুট কিন্তু ওয়ান হয় অর অপারেশনের ক্ষেত্রে। তাহলে কি হলো, এই দিক আমরা বাম দিক ওয়ান পেলাম, ডান দিকও কিন্তু ওয়ান, এই যে কিন্তু মিলে গেল আমাদের, তাই না? আচ্ছা, এবার আমি যদি এর মান শূন্য ধরি, শূন্য ধরে যদি প্রমাণ করতে চাই, এর মান শূন্য অথবা ওয়ান ছাড়া অন্য কিছু ধরা যাবে না। তাহলে এই সূত্রটা আবার লিখলাম, বাম পক্ষটা আবার লিখলাম। এখানে আমি এর মান শূন্য ধরলাম, শূন্যের সাথে ওয়ান যোগ করে ওয়ান হয়, এই যে শূন্যের সাথে ওয়ান যোগ করে ওয়ান, তাহলে ওয়ান পেলাম, কিন্তু সরল করে ওয়ান পেলাম, এখানে সরল করে ওয়ান পেলাম, সেজন্য বলা হয়েছে এই দুটো যোগ করে ওয়ান হয়। আচ্ছা, তো হচ্ছে খ নাম্বারের উত্তর।
আবার গ নাম্বারের জন্য উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বার উদ্দীপক নির্ভর। চিত্র এক এবং চিত্র দুই এর সমন্বিত সার্কিট বাইনারি যোগের সার্কিটের প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। দারুণ একটি প্রশ্ন। এক আর দুই এই দুইটা মিলে একটা সমন্বিত সার্কিট হয়, সেটা হচ্ছে হাফ অ্যাডার। কেন হাফ অ্যাডারে আমরা যখন হাফ অ্যাডার তৈরি করি তখন দুইটা আউটপুট পাই, একটা হচ্ছে এস যার ফলাফল হয় এক্স অর গেট, আর একটা হচ্ছে সি ক্যারি যার ফলাফল হয় অ্যান্ড গেট। তাহলে এটা এক্স অর, এটা অ্যান্ড, এক্স অর আর অ্যান্ড দুইটা মিলে কিন্তু একটা হাফ অ্যাডার হয়। তার মানে কি এখানে হাফ অ্যাডারের ব্যাখ্যা দিতে হবে এই দুটো মিলে। এখন অনেকে মনে হতে পারে এটা তো হাফ অ্যাডারের ব্লক চিত্র, তো এটা দিয়ে আঁকলেই তো হয় না, ওটার কথা বলেনি তো। আমাদের বলেছে চিত্র এক আর চিত্র দুই এই দুইটার সমন্বয়ে গঠিত গেট এক্স অর আর অ্যান্ড দিয়ে হাফ অ্যাডার হয়। তো হাফ অ্যাডারের ব্যাখ্যা দিব, যাই সমাধানের চেষ্টা করি। উত্তর গ, চিত্র এক হলো অ্যান্ড গেট এবং চিত্র দুই হলো X O R gate. X O R gate এবং অ্যান্ড গেটের সমন্বয়ে একটি হাফ অ্যাডার হয়, কিছুক্ষণ আগে যেটি বললাম। এখন হাফ অ্যাডারে দুইটি ইনপুট দুইটা আউটপুট। হাফ অ্যাডারে কী হয়? দুইটি ইনপুট দুইটা আউটপুট। এ আর বি যদি ইনপুট হয়, এই যে দুইটা ইনপুট দুইটা আউটপুট, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এ আর বি যদি ইনপুট হয়, আউটপুট এস আর সি। এস এর মান যেটি বের হবে সেটি কিন্তু এক্স অর গেট, কিছুক্ষণ পরে প্রমাণ করব। সি এর মান যেটি বের হবে সেটি অ্যান্ড গেট। সেজন্য বলা হচ্ছে এই এক্স অর গেট আর অ্যান্ড গেট দুইটা মিলে যে যোগের প্রতিনিধিত্ব করে সেটি হচ্ছে হাফ অ্যাডার। যাই সমাধানের চেষ্টা করি। আচ্ছা, এবার হাফ অ্যাডারের সত্যক সারণী অঙ্কন করব। সত্যক সারণী এ আর বি যদি ইনপুট হয়, এস আর সি হচ্ছে আউটপুট। তো আমি ইনপুটগুলো লিখে নিলাম। আচ্ছা, এটা আমি একটু দ্রুত লিখেছি, এটা আমরা তো পারি, পারি না? হ্যাঁ, আমরা যারা নিয়মিত লজিক গেট করেছি তারা তো পারি। আর বোর্ডের প্রশ্ন যেহেতু এখন সমাধান করছি, পূর্বেরগুলো তো বেসিক কনসেপ্ট তো আমাদের আছে। এইখানে যখন লিখবো তখন শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি এইভাবে লিখতে হয়। অথবা আমরা যদি একটু মুখস্থ করে লিখতে চাই তাহলে মুখস্থ করে রাখবো দুইটা শূন্য দুইটা এক শূন্য এক শূন্য এক, এভাবে যাই বলি না কেন দুই ইনপুটের দুইটি চলক বিশিষ্ট বাইনারি বিন্যাস হচ্ছে এরকম, এটা তো আমরা জানি। এবার আউটপুটটা কী হবে? আউটপুটটা আলাদা হবে, এক একটার এক এক রকম। এটা এটা আউটপুট হবে যোগের আউটপুট, হাফ অ্যাডারের আউটপুট, একটা যোগফল আর এখানে ক্যারি। কিভাবে হবে লক্ষ্য করি, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, হাতে কিছু থাকে না, না থাকলে শূন্য। এক আর শূন্য যোগ করে এক, হাতে কিছু থাকে না, না থাকলে শূন্য। এক আর শূন্য যোগ করে এক, হাতে কিছু থাকে না, না থাকলে শূন্য। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক। লাস্টে এটা লক্ষ্য করি, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক। এই যোগ কিন্তু বাইনারি যোগ, বুলিয়ান যোগ না। আচ্ছা, এই হচ্ছে আমাদের হাফ অ্যাডার। এখন এখান থেকে আমরা কি করব, এই লজিক ফাংশন তৈরি করব। প্রথমে এস এর মান এখানে এক আছে, এদিকে চলে আসি। শূন্য মানে কি, এ এর নিচে শূন্য মানে এ নট হবে, আর বি এর নিচে এক থাকলে খালি বি হবে, নট হবে না, যোগ।
আবার আর একটা এক, এদিকে চলে আসি, এর নিচে এক তাহলে এ হবে, বি এর নিচে শূন্য মানে কি বি not হবে, A not B A B not, এইটার সমান সূত্র হচ্ছে এ এক্স আর বি। তাহলে কিন্তু আমরা এ এক্স আর বি পেলাম, তাই না? এটা দুই নম্বর চিত্র উদ্দীপকে দেওয়া আছে, এটা দিয়ে লজিক গেট আঁকলে দুই নম্বর চিত্রটি হবে। আচ্ছা, এবার সি এর একটা আউটপুট আছে, সি এর এইখানে এক, তো এদিকে চলে আসি, এই দুটো এক মানে কি এ আর বি, সি সমান এ আর বি, এখানে নট নাই, শূন্য নাই, দুইটাই এক, তার মানে এ আর বি গুণ হলো, এটা দিয়ে অ্যান্ড গেট হবে। তাহলে এক্স অর গেট আর অ্যান্ড গেট এই দুটো দিয়ে আমরা এখন প্রমাণ করে দিব। আচ্ছা, তো যাই, এখন আমরা এটা আর এটা দিয়ে লজিক সার্কিট আঁকবো। লক্ষ্য করি লজিক ফাংশন এস এর মান পেয়েছি আমরা এইটা, এটা পেয়েছি না কিছুক্ষণ আগে, যার মান হচ্ছে এই নিচেরটা, এই যে এটা। আবার সি এর আউটপুট পেয়েছি এটা, এই দুটো তো পেলাম কিছুক্ষণ আগে, এই যে বের করলাম আমরা সত্যক সারণী থেকে, এটা দিয়ে আর এটা দিয়ে লজিক গেট আঁকবো। এ আর বি, এখানে এ আর বি আছে, তো এ আর বি দুটি ইনপুট, এ এই যে লক্ষ্য করি এ আর বি দুটি ইনপুট, প্রথমে এ আর বি মিলে এক্স অর গেট হবে, এই এ থেকে একটা লাইন টানবো, বি থেকে একটা লাইন টানবো, এখানে এক্স অর গেট মানে কি, যে এক্স অর গেট এখানে এরকম কাটা হবে, এটা হচ্ছে এক্স অর গেট। আচ্ছা, এবার সি সমান এ বি, এ আর বি, এটা তো, এটা তো এস, এস সমান এটা, এটা হবে, এটা দিয়ে আমরা গেট আঁকলাম, এটা কিন্তু উদ্দীপকে ছিল এই গেটটা, তাহলে সেটা পেলাম। আরেকটা হচ্ছে সি সমান এ বি, সি সমান এ আর বি, এ আর বি মিলে যে অ্যান্ড গেট হলো, এটা সি এর মান, এটাও কিন্তু উদ্দীপকে ছিল। তো উদ্দীপকের আমাকে বলেছিল এক নং আর দুই নং গেটের সমন্বয়ে যে গেট তৈরি হয় তার ব্যাখ্যা দিতে হবে। এটা এক নং উদ্দীপকে ছিল, এক নং চিত্রে, এটা দুই নংয়ে ছিল, তাহলে এক আর দুই মিলে আমরা একটা হাফ অ্যাডারের সার্কিট পেলাম। এই ছিল গ নাম্বারের উত্তর। এবার আবার উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বারে বলেছে তিনটি ইনপুটের ক্ষেত্রে চিত্র তিন সার্কিট বিশ্লেষণ করো। চিত্র তিন সার্কিটে দুইটা ইনপুট দুইটা আউটপুট, তার মানে কি এটা হাফ অ্যাডারের চিত্র। এখন ইনপুট যদি তিনটা হয় আর দুইটা যদি আউটপুট হয়, সেই কথাই তো বলছে এখানে তিনটে ইনপুট, মানে কি বাম দিকে আর একটা ইনপুট যদি বৃদ্ধি করি তাহলে কিন্তু তিন ইনপুট যোগ করার বর্তনীকে ফুল অ্যাডার বলে, এটা তো আমরা জানি। ফুল অ্যাডারে তিনটে ইনপুট দুইটা আউটপুট, তাহলে এখানে একটা ইনপুট বৃদ্ধি করলে ফুল অ্যাডার হবে। তো ফুল অ্যাডারের এখন আমাদের বিশ্লেষণ করতে হবে, ফুল অ্যাডার কি, কীভাবে তৈরি করা যায়। তো যাই সমাধান করার চেষ্টা করি। চিত্র তিনে হাফ অ্যাডারের ব্লক চিত্র, এই যে চিত্র তিনে একটি হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম, এক্ষেত্রে তিনটি ইনপুট হলে সার্কিট হবে ফুল অ্যাডারের। আমি এখানে লিখে দিলাম চিত্র তিন নম্বরে দুইটি ইনপুট দুইটা আউটপুট, that is এটি হচ্ছে হাফ অ্যাডার। বাট আমি যদি তিনটে ইনপুট নিই তাহলে এটি ফুল অ্যাডার হবে, আর ফুল অ্যাডারে তিনটে ইনপুট দুইটা আউটপুট। যেমন এই যে আমি এখানে দেখাই দিচ্ছি এ বি সি তিনটে ইনপুট হলে আউটপুট হবে এস আর সি ও, মানে ক্যারি আউটপুট। যেমন এই যেখানে ব্লক ডায়াগ্রাম দেখাচ্ছি, এ বি সি তিনটা যদি ইনপুট হয় আউটপুট হবে দুইটা, এস আর সি ও, সি ও মানে ক্যারি আউটপুট।
তাহলে আমাদের ছিল দুইটি ইনপুট, আমরা আর একটা বৃদ্ধি করলাম, ফলে তিনটে ইনপুট হয়েছে। এখন ফুল অ্যাডারের এটা ডায়াগ্রাম হয়েছে। এখান থেকে এখন আমরা ফুল অ্যাডার এর চিত্র আঁকবো। তো প্রথমে ফুল অ্যাডারের ট্রুথ টেবিল সত্যক সারণী আঁকি। এই যে ফুল অ্যাডারের সত্যক সারণী, যেহেতু তিনটা চলক তাই এখানে আটটা বিন্যাস হবে, আটটা বিন্যাস হবে আমরা তো জানি। শূন্য থেকে সাতের মান লিখবো এইদিকে, শূন্যর বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, চারের বাইনারি, পাঁচের বাইনারি, ছয়ের বাইনারি, সাতের বাইনারি। আর যদি মুখ আমরা বাম দিকের এই এইগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, এগুলো আমরা পারি। এর নিচে আমরা যদি অন্যভাবে লিখতে চাই, চারটা শূন্য চারটা এক, বি এর নিচে দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, সি এর নিচে শূন্য এক শূন্য এক শূন্য এক, এইভাবে লিখতে পারি যদি আমরা মুখস্থ করে লিখি। আর যদি বুঝে লিখি তাহলে একের শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, চারের বাইনারি, পাঁচের বাইনারি, ছয়ের বাইনারি, সাতের বাইনারি, শূন্য থেকে সাতের বাইনারি, তিন বিট করে মান বসিয়ে। এখন এবার এস এর মান কী হবে, সি ও এর মান কী হবে, তাই না? এস হচ্ছে যোগফল, তিনটা শূন্য যোগ করে শূন্য, হাতে কিছু থাকে না, না থাকলে শূন্য, শূন্য শূন্য এক যোগ করে এক, হাতে কিছু থাকে না, না থাকলে শূন্য, এক শূন্য এক যোগ করে এক, হাতে কিছু থাকে না, না থাকলে শূন্য, শূন্য এক এক যোগ করে দশ, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর দুইটা শূন্য যোগ করে এক, হাতে কিছু থাকে না শূন্য, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এখানে লিখবো, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এখানে লিখবো, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক হাতে থাকে এক, লাস্টেরটা তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক হাতে থাকে এক। এই হচ্ছে এস আর সি এর আউটপুট। এখন এখান থেকে আমরা কি করব, এই ই তৈরি করব, ওই যে কি যেন বলে লজিক ফাংশন তৈরি করব। একটু উপরে তুলে দিলাম। এবার লজিক ফাংশন এস এর মান একটা বের করব। এস এইখানে আসি, এস এর নিচে এখানে ওয়ান, এদিকে চলে আসি, A not B not C, A not B not C, আমরা তো জানি শূন্য থাকলে নট হয়। আবার এখানে একটা এক, এই এ not R C not, মাঝখানে বি এর উপরে নট হবে না, plus A not B C not, তাই না? এই যে এইখানে এক ছিল না, দুই প্রান্তে নট হবে, দুই প্রান্তে নট হয়েছে, প্লাস এখানে এক আছে, এদিকে চলে আসি, প্রথমে নট হবে না, পরের দুটো নট হবে, মানে A B not C not, A B not C not, plus এখানে এক, এদিকে চলে আসি, এখানে সবগুলো এক মানে কি নট হবে না, এ বি সি। এখন এইটার আর একটা মান আছে, A X or B X or C, এইটা এটার মান কিন্তু এইটা কিভাবে হয় আমি ইতিপূর্বে দেখিয়েছি, আবার প্রয়োজনে আলোচনা করব, কিন্তু আজকের এটা সমান এটা কিভাবে হলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি বলে রাখলাম এটা থেকে এটা। আচ্ছা, এবার সিও অনুরূপভাবে বের করবো, সি এর এখানে এক, এদিকে চলে আসি, A not B C, A not B C যোগ, আবার এখানে একটা আছে, এদিকে চলে আসি, A B not C, A B not C plus, আবার এখানে একটা আছে, এদিকে চলে আসি, A B C not, A B C not, মানে এক থাকলে নট হবে না, শূন্য থাকলে নট হবে। লাস্টে এখানে এক, এদিকে চলে আসি, কোনো শূন্য নাই, তা সবগুলা নট হবে না একটাও, এবিসি হবে, এবিসি, সি আই লিখলে হয়, না লিখলে হয়। এখন এইটার আবার সমার্থক সূত্র এটা, তো এটা হচ্ছে আমাদের এইটার এটা দিয়ে এখন আমরা লজিক গেট আঁকবো, লজিক সার্কিট আঁকবো এইটা আর এইটা দিয়ে। তো যাই একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, ওই দুটো নিয়ে এসে রাখলাম, এই দুটো দিয়ে লজিক সার্কিট আঁকবো। এখানে এ আছে, এ আছে, নট আছে, বি আছে, বি not not আছে, সি আছে, সি not আছে। তাহলে এ আবার এখানে A not, B, B not, তারপরে সি, সি not, তাহলে কি হলো A not, B, B not, C, C not, এগুলো তো আমরা পারি। এবার A not, B not, C, A not, B not R C, তিনটে মিলে এ not, B not R C, এই তিনটা মিলে গুণ হয়েছে, গুণ মানে কি অ্যান্ড গেট। এই যেটা বের হলো এটা হচ্ছে এই এইটা প্রথমটা। আবার A not, B, C not, A not, B এই সি not, এই তিনটা মিলে আবার গুণ হয়েছে, তো অ্যান্ড গেট হবে। এটা হচ্ছে A not, B, C not, এই যে এইটা, আবার এইটা, এটা হচ্ছে A B not, C not, এই যে A B not, C not, এটা মিলে আবার অ্যান্ড গেট হবে, এটা A B not, C not. এরপরে এ বি সি, এটা এ বি সি, এটা মিলে আবার অ্যান্ড গেট, গুণ হয়েছে অ্যান্ড গেট। এবং এই চারটা মিলে কিন্তু যোগ হবে একসাথে, তাই এই চারটা মিলে একটা অর গেট হবে। তো অর গেট করার জন্য আমরা একটু দাগায় ছোট করে নেব, এইখানে একটা অর গেট আঁকবো, এই যেটা বের হলো এটা হচ্ছে এস, এস সমান এই লম্বা লাইনটা। আচ্ছা, এবার এটা আঁকবো অনুরূপভাবে A not, B C, A not মানে কি এটা, বি এটা, সি এইটা, আবার গুণ হয়েছে, গুণ, তো গুণ মানে কি অ্যান্ড গেট, এটা এ not B C. তারপর A B not C, A মানে কি এই লাইনটা, বি not এইটা, সি এইটা মিলে আবার একটা অ্যান্ড গেট হয়েছে, এটা হচ্ছে এ বি not C. তারপর A B C not, A B C not, এটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, গুণ মানে কি and gate, A B C not, লাস্টে A B C, A B C মিলে আবার একটা অ্যান্ড গেট হয়েছে। এবং এই কটাও কিন্তু যোগ হয়েছে, সব যোগ, সবগুলো যোগ করার জন্য আবার একটা এরকম অর গেট আঁকবো। আমরা একটু ছোট করে নিব, একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে সেজন্য। এগুলো মিলে একটা অর গেট আঁকবো এরকম, যেটার মান হবে সি বা সিও, সিও ক্যারি আউটপুট। এইভাবে আমরা এই মৌলিক লজিক গেটের মাধ্যমে ফুল অ্যাডারটা বাস্তবায়ন করেছি। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।